আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে এক সেট বিয়ের মাল ডেলিভারি দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার ডিজাইনের অর্ডারই। আমাদের এই যে এইটা আপনার হলো খাট এবং আপনার সুকেস এবং ড্রেসিং টেবিল আর ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবটা তো খুবই চমৎকার, সবই ম্যাচ করে নিছে। তো একই মানে ডিজাইনের, খাটটা যেমন ডিজাইন এবং আপনার হলো ওয়ার্ডরোবটা সেম ডিজাইন এবং আপনার সুকেসটাও তো খুবই সুন্দর এবং চিটাগাং সেগুন কাঠ দিয়ে, পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। তো আপনার হলো এটা হলো আপনার হলো আমাদের ঢাকা ফার্নিচারে আসলে বিভিন্ন রকমের পছন্দ মতো বিভিন্ন রকমের আপনার ডিজাইন এবং মাল আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার হলো ঢাকা ফার্নিচারে ঝালকাঠি উপজেলার সামনে। আমাদের আরও মানে আপনার শোরুম আছে, খুবই চমৎকার ইউনিক ডিজাইনের। তো আপনার হলো যার যার পছন্দ যেরকমের হয় ওরকমেরই আমরা বানিয়ে দিই, আমরা অর্ডার করে। তো আপনারা চাইলে এভাবে চাইলে যেভাবে চান ওইভাবেই আমরা আপনাদের বিভিন্ন রকমের ডিজাইনের মাল বানিয়ে দিয়ে দেবো। তো আজকের আমরা এইগুলো মানে আপনার ডেলিভারি যাবে। তো আমার ভাই পছন্দ করে অর্ডার দিয়েছে। তো ভাইয়ের নাম হলো মোহাম্মদ সোহেল ভাই।
অবশ্যই
সোহেল ভাই আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে মালগুলো নিতে আসে। তো আগে মালগুলো অর্ডার দিছে, তারপর বানিয়ে আনার পরে তারপর সিগনেচার করছে বার্নিশের আগে, তারপর আমরা মানে আপনার বার্নিশ করে অন ডেলিভারি নিতে আসছে সোহেল ভাই। তো সোহেল ভাই, আপনি কিছু প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন যে আমার মালগুলো এবং কাঠগুলো আপনি নিয়ে সন্তুষ্ট কিনা বা আমাদের কথা কাজ ঠিক আছে কিনা
ঠিক আছে, কথার সাথে কাজ মিলে আছে। আর এই যে মাল কাঠগুলো একবার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমাদের পছন্দ হয়েছে।
এবং কাঠ। হ্যাঁ হ্যাঁ,
এই আর অনেক সুন্দর হয়েছে ডিজাইন, মানে সবগুলো কালার মিলিয়ে আবার এক সাইড এক সাইড মিলিয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে।
তো আপনার হলো প্রিয় ভিউয়ার্স, তো সোহেল ভাই আপনার মাল নিতে আছে, তো তার মেয়ের বিয়ের জন্য। তো সবাই দোয়া করবেন জানি আল্লাহ জানি তাদেরকে সুস্থ সুন্দরভাবে জানি তারা ই থাকে, এটাই। তো এটা হলো আপনার হলো মানে ওয়ার্ডরোবটা, এটা হলো আপনার হলো ওয়ার্ডরোব আপনার 38,000 টাকা। ওয়ার্ডরোবটা নিচ্ছি আমরা 38,000 টাকা ওয়ার্ডরোব। এবং খাটটা হলো আপনার হলো 42,000 টাকা, খাটটা 42,000 টাকা সেমি বক্স। আর আপনার হলো এটা হলো সুকেস, তো এটা হলো আপনার হলো সুকেস, সুকেসটা নিচে আপনার হলো আপনার 38,000 টাকা সুকেস। আর এটা হলো ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা হলো বক্স ড্রেসিং টেবিল, এটা ভিতরে আপনার হলো বক্স আছে এবং নিচে একটি ডয়ার আছে এবং আপনার হলো সাইডে আরও একটি পাল্লা এবং ডয়ার আছে এবং এখানে একটি ম্যাগনেট পাল্লা আছে, এখানে চুড়ি আলনা আছে, কসমেটিক সাজিয়ে রাখা যাবে। তো যদি কারো পছন্দ হয় তারা আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এটা হলো আপনার 23,000 টাকা ড্রেসিং টেবিল। তো খুবই চমৎকার। আমি একটু সামনের থেকে কাছের থেকে দেখাচ্ছি, আপনার মালগুলো দেখুন ভিউয়ার্স। তো এটা হলো এই যে আপনার নিখুঁত করে মানে সুন্দর করে নকশাগুলো করা হয়েছে এবং গোলাপ ডিজাইনের, খুব চমৎকার। তো এটা হলো আপনার হলো সুকেস, সুকেসটা হলো তিন পাল্লার, খুব সুন্দর টু পার্টের। তো যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো যারা চিটাগাং সেগুন কাঠ চিনে তারা এই ফাইবার দেখলেই বুঝতে পারবে কাঠের যে আমাদের কাঠগুলো কেমন। এটা হলো আপনার হলো খাট, 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে 6 ফিট 7 ফিট খাটটা খুব চমৎকার মডেলের, চমৎকার ডিজাইনের। তো এটা হলো ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওয়ার্ড্রোবটা। এটা হলো আপনার হলো 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রোব। তো প্রিয় ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।